গাজার নিপীড়িত মানুষের জন্য নিজেদের উজাড় করে দিয়েছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। প্রতিশোধের মন্ত্রে একের পর এক হামলায় দখলদার ইসরায়েলের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে তারা। অত্যাধুনিক অস্ত্রশস্ত্র নিয়েও ইয়েমেনের হামলা ঠেকাতে পারছে না নেতানিয়াহু বাহিনী। বলে কয়ে ইসরায়েলে হামলা চালানো যেন ইয়েমেনের কাছে ডাল ভাত হয়ে গেছে। শনিবারও প্রতিরোধ যোদ্ধাদের হামলায় কেঁপে উঠেছে ইসরায়েল। এদিন ইসরায়েলের দখলে থাকা অঞ্চলে কৌশলগত লক্ষ্যবস্তুতে ব্যালিস্টিক মিসাইল হামলা চালায় ইয়েমেন। এ সময় বেজে ওঠে সতর্কতা সাইরেন। হামলার ফলে ভূখণ্ডে বসবাসরত ইসরায়েলি বাসিন্দাদের মধ্যে ছড়িয়ে পড়ে ব্যাপক আতঙ্ক। হাজার হাজার মানুষ ছুটে যান আশ্রয় কেন্দ্রে। ইসরায়েলি সূত্র জানায়, ইয়েমেন থেকে অন্তত একটি ব্যালিস্টিক মিসাইল দখলদার ভূখণ্ডের দিকে ছোড়া হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। শিফট করো, শিফট করো, লাইফকে লিভ করো। আঞ্চলিক প্রতিরোধ জোটের অংশ হিসেবে ইয়েমেনের এই অভিযান নতুন মাত্রা যোগ করেছে মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতিতে। প্রতিরোধ গোষ্ঠীর নেতারা জানান, গাজায় ইসরায়েলের নৃশংস অভিযানের প্রতিক্রিয়ায় তারা এই সামরিক অভিযান পরিচালনা করেছেন। ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে তারা বলেন, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে বিভিন্ন ফ্রন্ট থেকে প্রতিরোধ গড়ে তোলা হচ্ছে। এই অভিযান বৃহত্তর আঞ্চলিক প্রতিরোধ কৌশলের একটি অংশ। গত কয়েকদিন ধরে ইসরায়েলে ব্যাপক পরিসরে হামলার প্রস্তুতি নিচ্ছে ইয়েমেন। ইতিমধ্যে ইসরায়েলে কাজ করা সকল বিদেশি বিনিয়োগকারী ও কোম্পানিকে দেশ ছাড়ার হুমকি দিয়েছে ইয়েমেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইয়েমেনের সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের প্রেসিডেন্ট মাহাদি আল মাসাদ জানিয়ে দিয়েছেন, এই গ্রীষ্মেই আগুনে পড়তে হবে ইসরায়েলকে। যারা ইসরায়েলি দখলদারিত্বে বিনিয়োগ করেছে তাদের অবিলম্বে ইসরায়েল ত্যাগ করতে সতর্ক করে দিয়েছেন মাসাদ। কেননা দিন দিন অনিরাপদ হয়ে উঠছে ইসরায়েলের পরিস্থিতি। গত কয়েকদিন ধরে অঞ্চল জুড়ে তীব্র হয়েছে উত্তেজনা। গাজার সমর্থনে প্রতিরোধ অভিযান বেড়েই চলেছে। ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেনগুরিনে তো বলে কয়ে হামলা চালাচ্ছে প্রতিরোধ যোদ্ধারা। আন্তর্জাতিক উড়োজাহাজ সংস্থাগুলোকে ফ্লাইট পরিচালনা না করতে দেওয়া হয়েছে সতর্কতা। বন্দর নগরী হাইফাতেও জারি করা হয়েছে অবরোধ। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে হামলা চালাতে সুপরিকল্পিত কৌশল হাতে নিয়েছে ইয়েমেন। এজন্য ইসরায়েলের অভিযানে নতুন ধরনের মিসাইল ব্যবহারের ইঙ্গিত দিয়েছে দেশটি। প্রতিরোধ গোষ্ঠীর মুখপাত্র জানান, ইসরায়েলি আগ্রাসন ও অবরোধ শেষ না হওয়া পর্যন্ত তারা গাজার পাশে থাকবেন।